হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাম্বিশন অনলাইন অনলাইন একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিজ্ঞান বিভাগের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা হয়েছে। আমার কাছে খ বিভাগ রয়েছে। তো একের উত্তরটা মিলাই নিবা। বাংলাদেশে মানুষের জীবন জীবিকার পরিবর্তনের প্রধান নিয়ামক হচ্ছে জলবায়ু। জনাব আবিদ একটি সিরামিক্স কারখানা নির্মাণ করেছেন, এটা হচ্ছে মুনাফা। গ নাম্বার উত্তর। মাতামুহুরী নদীর দৈর্ঘ্য কত কিলোমিটার? একশো বিশ কিলোমিটার। এরপরে অনুচ্ছেদে সালেহার প্রতি সহিংসতার কারণ হচ্ছে সামাজিক দৃষ্টিভঙ্গি। সালেহার ওপর নির্যাতনে ক্ষতিগ্রস্ত হতে পারে এক ও দুই। ছয় নম্বরটা হচ্ছে বাংলাদেশে কেন জলবিদ্যুৎ উৎপাদনের সুযোগ কম? এখানে হচ্ছে এখানে পাহাড়ি নদীর অভাব। বাংলাদেশে তীব্র পানির সংকটের কারণ এটা হচ্ছে ঘ নাম্বারটা, চাষের কাজে প্রচুর সেচ পাম্পের ব্যবহার। তারপরে হচ্ছে এখানে নদীর পলিমাটি নিষ্কাশন, যন্ত্রন্ত্র বীজ কালভার্ট ব্রিজ ও কালভার্ট নির্মাণ। এরপর এটা দেখো প্রাচীন বাংলায় মুসলিম ও ব্রিটিশ শাসকের এটা হচ্ছে সামন্ততান্ত্রিক। সামাজিক পরিবর্তনে বিশেষ উপাদান কোনটি? এটা হচ্ছে শিক্ষা। নির্বাচন কমিশনের সভাপতি কে? এটা হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার। তেরো নম্বরটা হচ্ছে সেবামূলক কাজ। বারো নম্বরটা হচ্ছে এখানে দেখো ঘ নাম্বার এক ও তিন। তেরো নম্বর হচ্ছে দু হাজার চোদ্দো বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত হিসেবে ঘোষণা করেন? সেটা হচ্ছে দু হাজার চোদ্দো। বহুপতি পরিবার দেখা রয়েছে, এটা হচ্ছে তিনোটায় ঘ নাম্বার হবে উত্তর। পনেরো নম্বর উত্তর হচ্ছে খ নাম্বার একুশ মিটার। ষোলো নম্বর উত্তর হচ্ছে ঘ নাম্বার মৌলিক ও ভারী শিল্পের অভাব। সতেরো নম্বর হচ্ছে ঘ নাম্বার। আঠারো নম্বর হচ্ছে টোল ও লেডি। উনিশ নম্বর হচ্ছে বাংলাদেশের সংবিধান কত নম্বর অনুচ্ছেদ? এটা হচ্ছে উনচল্লিশ। বাংলাদেশে প্রধান শাসন ব্যবস্থা স্নায়ুকেন্দ্র স্বরূপ রয়েছে কোনটি? সচিবালয়। এরপরে একুশের হচ্ছে দেখো পত্র পতনশীল। বাইশ নম্বর হচ্ছে গ, তেইশের হচ্ছে ক, চব্বিশের হচ্ছে খ, পঁচিশের হচ্ছে ক, ছাব্বিশের হচ্ছে গ বৃহস্পতি, সাতাশের উত্তর ক, এটা হচ্ছে তিন, আঠাশ হচ্ছে খ ইউনিসেফ, উনত্রিশের হচ্ছে ক, আর তিরিশের হচ্ছে উনিশ মিনিট। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করিও।